যাও দেখ কি পড়েছো তুমি?
লিচি খাই।
লিচি খাও, কেমন খেতে?
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমার গলাটা মোটামুটি ঠিকই আছে, তো দুদিন গ্যাপ দিয়েছিলাম, আর এই যে সব গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আজ হচ্ছে উনিশে মে, রবিবার সকালবেলা।
এমি গুড মর্নিং। কোথায় যাচ্ছ তুমি বলো? কোথায়? গো কোথায়? কার বাড়ি? যাই যেতে ভাই, চলো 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 চলো। ও বাবা কি খুশি, চলো।
মামা একটু হেল্প করবে? একটা একটা ব্যাগ নিতে পারবে?
আমি নিচ্ছি তো।
তোদেরই দুধ আর আইসক্রিম।
হুম হুম কি?
গাড়িটা ঠিক আছে? গাড়ি ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে। চল। কেমন করতে?
এখন মোটামুটি ওই ছটা মতো বাজে, সব রেডি করিয়ে নিয়েছি দু বোনকে, দিয়ে এবার বেরিয়ে পড়বো আল্লাহর নাম করে। হ্যাঁ, আমি তো খুবই খুশি। আর পুচকুকে ঘুম থেকে তুলতেই যত কষ্ট, ওট ওট করতে করতে না প্রায় পনেরো মিনিট কেটেই যায়। আর এখন এই যে পুচকুর পাপাও তালা চাবি লাগিয়ে চলে এসেছে। এখন আল্লাহর নাম করে বেরিয়ে পড়ছি। আকাশটা বেশ মেঘলা হয়ে আছে, ভাবছি এরকম হয়ে যদি চলে যায় তবে বেশ মন্দ হয় না।
We
We side we হ্যাঁ বোন, উই তুই যদি পড়ে যাস আমি পড়ে যাচ্ছি।
এই যে slide. বাবা ওরে বাবারে, বলছে আমি জুতোটা।
আর রাস্তা ফাঁকা থাকলে তো কোনো কথাই নেই, চার ঘন্টার রাস্তা অনায়াসে আড়াই ঘন্টায় তিন ঘন্টায় পৌঁছে যায়। আর মাঝখানে একটুখানি ব্রেক নিলে ওই পঁয়তাল্লিশ মিনিট মতো যায় ব্যাস। আর আজকের রাস্তাটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ফাঁকা ছিল যে তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম।
কিশোর কিশোর সেরা মিন যখন যাথার বছর পরে পুরো তোমায় খেয়ে লাগে একা একা এরম যখন ও যাথার বছর পরে পুরো তোমায় লাগে একা একা এরম যখন ভিডিও করছো।
হ্যাঁ তারপরে হয়ে গেল? আচ্ছা,
বিশেষ করে এই রানাঘাটের ব্রিজটা হয়ে যাওয়ার পরে থেকে না মনে হচ্ছে বাড়ির খুব কাছাকাছি হয়ে গেছে, মানে এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তার ঠিক নেই। তো এখন চলে এসেছি কৃষ্ণনগরে, মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা মতো লাগলো। ফাঁকা রাস্তা ছিল আর মেঘলা মেঘলা ওয়েদার, আর সুন্দর রাস্তায় চলে এসেছি, কোনো অসুবিধাই হয়নি। আমি পুচকুকে এই অসুবিধা করেনি। তো এখানে এসে একটুখানি ব্রেক নিলাম, ব্রেকফাস্টটা করে নেব, নিয়ে আস্তে ধীরে যাবো। আর মোটামুটি এক ঘন্টা মতো লাগবে খুব জোর। কৃষ্ণনগর এলেই আমাদের বাড়ি পৌঁছে গেলাম তাই মনে হয়। তো যাই হোক, এখন এখানে কি দারুণ, মানে এই জায়গাটা যে কি দারুণ, না আসলে না, মানে ফেরার পথে, বাড়ি ফেরার পথে প্রত্যেক বাড়ি আমরা এখানে মানে দাঁড়াই আর কি ব্রেকফাস্টের জন্য। তো খুবই সুন্দর, যে যে গিয়েছো মাদার্স হাটে তাদের তো বলার কিছু নেই, সবাই চেনো জায়গাটা। আর এত সুন্দর সুন্দর ফুল লাগানো ছিল না, দেখে কি ভালো যে লাগছিল। সকালবেলায় উঠে না একটা ফ্রেশ ফ্রেশ ব্যাপার একটা হয় না, তো সেরকম খুব ভালো লাগছিল। তো আমি কি বললাম, আমি এখানে দাঁড়া, তোর একটা ছবি তুলে দিই। তো আমি দেখো না কত স্টাইল করে দাঁড়াচ্ছে, ও তো ফুল নেওয়ার জন্য ব্যস্ত একদম। আর দুজনকে না একই রকম করে ড্রেস পরিয়ে দিয়েছি সুন্দর করে, তো দুজনকে ফুলের মাঝখানেও বেশ মজা লাগছিল দেখতে, মাশাআল্লাহ। তো এখন আমি তো ফুল ছেঁড়ার জন্য ব্যস্ত, তো আমি ওকে বলছি তুমি এখন ফুল ছিঁড়ো না, ওরা কিন্তু বকু করে দেবে তোমাদের। তো এরকম বলছিলাম আর কি। তো তারপরে এবার একটু ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে নিয়ে তারপরে খাবারটা অর্ডার করব। আর এই জায়গাটা এত সুন্দর না কি বলবো, আমাদের বাড়ির কাছে হলে এখানেই হয়তো সব জিনিস মানে বার্থডে টার্থডে সেলিব্রেট করা হতো, কারণ এখানে সব কিছু হয়, অ্যানিভার্সারি, বার্থডে, তারপরে তোমার বিয়ে, সব কিছু অ্যারেঞ্জ করে আর কি। তো যাই হোক, তারপরে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এবার গিয়ে দেখি পুচকুর বাবা কি অর্ডার দিল না দিল। তো এখানে স্পেসটা আস্তে আস্তে এতটাই বড় করে ফেলছে, এর আগে যখন এসেছিলাম অনেক আগে তখন খুব ছোটো মতো ছিল। তো আস্তে আস্তে এই জায়গাটা সত্যি দারুণ হয়ে যাচ্ছে। আর এখানকার খাবারের কোয়ালিটির তো তুলনা নেই, আর যেমন কোয়ালিটি তেমন কোয়ান্টিটি, আর তার সঙ্গে প্রাইসটা, প্রাইসটা হচ্ছে এদের মূল আকর্ষণ সত্যি কথা বলতে। এত রিজনেবল প্রাইসে খাবার দেয়, মানে ভাবার বাইরে। তো যাই হোক, খাবারগুলো এত ফ্রেশ থাকে না, খুবই ভালো লাগে।
ভালো লাগছে, সুন্দর জায়গাটা।
হ্যাঁ,
তুমি এসেছো আগে? এসেছো এসেছো? ও হাসি দেখো, বলছে রাইস রাইস গন্ধ করছে। আমি এসে বলছি কি
তো আমরা এখানে বসে আছি চারজন, তাছাড়া কেউ নেই সেরকম, কারণ এখন মোটামুটি এই আটটা মতো বাজে। আমরা তাড়াতাড়ি চলে এসেছি, তো এই অর্ডার দিয়ে বসে আছি।
আমি
এইটা এই নুডলস।
কোনটা? নুডলস। কেন স্যান্ডউইচ খাবে, ধোসা খাবে, আলু পরোটা খাবে,
না, আমি এইটা খাবো।
কোনটা? এ আমরা এর আগে ক্রাঞ্চি, আমি
ক্রাঞ্চি।
ক্রাঞ্চি ফেলো না, আস্তে ধীরে খেয়ে নাও, ভালো খেয়ে নাও।
তো আমরা বিভিন্ন রকমের ব্রেকফাস্ট আইটেম অর্ডার করেছিলাম, মানে ধোসা অর্ডার করেছিলাম, তারপরে পুরি সবজি অর্ডার করেছিলাম, তারপরে একটা স্যান্ডউইচ অর্ডার করা হয়েছিল, আর অমলেট ছিল। তো সব মিলিয়ে দুর্দান্ত ছিল ব্রেকফাস্টটা, অসাধারণ, মানে টেস্ট ওয়াইজ তো তুলনা হয় না। যাই হোক, তো শেষ পাতে চাটাও ছিল আর কি। তো বাড়ি আসার জন্য তো মন একদম উড়ু উড়ু করছে, পুরো এক মাসের জন্যই বেরিয়ে পড়েছি, কারণ এখন মোটামুটি এক মাস মতো থাকবে ওদের গরমের ছুটি, আর আমরাও এক মাস মতোই থাকবো এদিকে, মানে এই বাড়ি দু সপ্তাহ থাকবো, ও বাড়ি দু সপ্তাহ থাকবো, এরকম করে থেকে তারপরে যাব, এরকম মানে লম্বা ছুটিতে চলে এসেছি এখন বলতে পারো। তো বাড়িতে গিয়ে আবার বিয়ে আছে একটা, সেটা নিয়েও বেশ মজায় আছি। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়ার পরে এখন যাচ্ছি। তো দু বোনের একটা ছবি তুলে দিলাম। তো তারপরে এবার পুচকুর পাপা অলরেডি চলে গেছে গাড়িতে, তো আমাদের ছবি তোলাই হচ্ছে না। পুচকু আমার বেশ কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। তো তারপরে এইবার ওদেরকে বলছিলাম যে এই গাছটার নিচে একটা ছবি তুলবো চল। তো সব করার পরে এখন যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। আসলে কি বলতো, জার্নিটা না সব ভালো হলে আর সব কিছুই ভালো মনে হয়। কারণ এই যে আমি যেদিন মানে যেতে আসতে জ্বালায়, মানে বিরক্ত করে, তখন খুবই প্রবলেম হয়, ভালো লাগে না। কিন্তু যেদিন ও একদম সুন্দর স্মুথলি চলে আসে সেদিন বেশ ভালো লাগে। তো এখন এই যে আমাদের গ্রামের রাস্তার দিকে ঢুকে গেছি বেথুয়া ডহরির থেকে। তো চারিদিকে সবুজ সবুজ পাট শাকে ভর্তি, একদম পাটে ভর্তি। তো এগুলো এখন আপাতত শাকের অবস্থায় আছে, অনেকে পাট শাক খায়, আমি খাইনি কোনোদিনও, জানি না। তো যাই হোক, আমার মানে পাটের গন্ধটাই ভালো লাগে না, কেন কি জানি। তো এই যে মোটামুটি দশটার মধ্যে বাড়ি ঢুকে গেলাম আমরা আস্তে ধীরে। আজকে কোনো প্রবলেমই হলো না আসতে, সত্যি কথা বলতে যে কলকাতা থেকে এত দূরে এলাম, যে পাঁচ ঘন্টার রাস্তা কি করে যে তিন সাড়ে তিন ঘন্টায় চলে এলাম তার ঠিক নেই। তো এখন ব্যাগপত্র সব ঠিকঠাক জায়গায় রেখে তারপরে ফ্রেশ হয়ে নেব।
কোথায় যাচ্ছ? হ্যাঁ,
বাচ্চাটাকে নিয়ে চশমা পরে ঘুরে বেড়ায়।
কই দেখি বাচ্চাটা, চশমাটা কই দেখি, তাকাও আমার দিকে।
এই তো।
বোম্বাই তো কে
পাঠান এইটা।
পাঠান, কোথায় গেলে?
দাঁড়াও, আমি আসছি।
আস যাও দেখ, কি পড়েছো তুমি?
মালা।
কে বানিয়ে দিল?
তুমি।
যাও দেখিয়ে এসো সবাইকে, যাও।
বাইরে দেখে বাবাকে।
হ্যাঁ সবাইকে যাও, হ্যাঁ যাও দেখিয়ে এসো, বলো আমি মালা পরেছি, যাও।
আমি মালা পরেছি, আমি মালা পরেছি।
চলো
আমি দেখবো করে করে।
কোলে করে আগে আমি খুঁজে, আমি আগে খুঁজ খুঁজে বের করি। এই পেয়েছি মা, পেয়েছি পেয়েছি, এই দেখো,
কই কই কই
এই দেখ আমি একটা থোকা পেয়েছি।
কই কই কই
এই দেখো, এই দেখো একটা থোকা। আর
এইটা দেখেছো?
তো এই যে ফাইনালি আমাদের এই গাছটাতে আঙুর ফলেছে আর কি, টক হোক আর যাই হোক, ও এতদিন ধরে হওয়া গাছটাতে যে আঙুর দেখা গিয়েছে এটাই অনেক। তো মা বলছিল যে দেখো ওই দেখো এরকম করে দেখাচ্ছিল আমাকে, তো আমিকে আমিও দেখাচ্ছিলাম। তো আমার এসে প্রচণ্ড সর্দি লেগে গেছিলো, আর পুরো রাস্তাটা গাড়ির এসির মধ্যে এসেছি দিয়ে আর ওই নাকটা বন্ধ হয়ে গেছিলো, নাক কান দুটোই। তো এখন আমি আদর খাচ্ছে দাইয়ের সঙ্গে ওর, আর এদিকে মামারা এসেছে বলতে। তো আমার মেজো নানুর বড় ছেলের বিয়ে, মানে আমার মামার বিয়ে, <laughs> বিশেষ করে আমি তো মজা পেয়েছি। আমি বলছি আমার নানুর বিয়েতে যাব, মানে হিসাব মতো তো নানুই হয় ওটা, তো তাই জন্য আর কি বলছিল। আর এদিকে পুচকু এসে সেই যে ঘুম দিয়েছে, দু তিন ঘন্টা হয়ে গেল, ও উঠেই না ওঠেই না। তো এদিকে মামারা কথাবার্তা বলছিল সব আর কি। আর এই যে এদিকে পুচকুকে ডাকতে এসেছি আমি, যে পুচকু ওঠ, নানুরা এসছে। ও দেখো বসে বসেই ঢুলছে আর কি। তো যাই হোক, তারপরে মামারা বলে টলে চলে গেল।
হ্যাঁ বল পরে যাবো আমরা।
আর এখন বিকেলবেলায় একটু ওই বাড়ি যাব, দাদুর সঙ্গে দেখা করব, বাড়ির সবার সঙ্গে দেখা হয়ে যাবে সেই মানে সুযোগে।
হ্যাঁ চলে গেল নানুরা। চলো চলো,
তো এই যে মা রান্না বান্না করেছে, দেখো একটা অনেকগুলো তরকারি বানিয়েছে, প্রচুর প্রচুর কাঁঠাল, মাছ, মানে কি নেই আর কি, চাটনি, টক ডাল, ভাজা, সব কিছু আর কি পছন্দ মতো।
কোথায় যাচ্ছ তুমি?
আমি পাখি বাড়ি যাচ্ছি।
পাতকি বাড়ি আবার কি? পাতিকা বাড়ি।
না, পাখি বাড়ি।
তো এখন ওই মোটামুটি পাঁচটা মতো বাজছে। তো সবাই মিলে রেডি হয়ে গেছি, মা বাবুও যাবে। বললাম চলো তোমরা আবার বাড়িতে বসে থেকে কী করবে, সবাই একসঙ্গে গিয়ে মজা হবে সব। আর এই যে পুচকু সারাক্ষণ খালি ওর লেগেই থাকছে। তো স্কুলে প্র্যাকটিস করতে করতে ওর এইসব অভ্যাস হয়ে গেছে, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, এখন যাচ্ছি ওই বাড়িতে। এই যে সবাই মিলে হ্যামিকে দেখো না, আমি তো খুবই মজা একদম, মামার বাড়ি যাচ্ছে বলে কথা। আর আমাদের এই বাড়ি থেকে ওই বাড়ির ডিস্টেন্সটা খুব জোর হলে পাঁচ মিনিটের। আর চারিদিকে
আমাদের স্কুল এই সামনে দেখ।
কই
এই দেখো স্কুল।
তোমাদের স্কুল?
হ্যাঁ আমরা ছোটবেলায় পড়েছি।
কিন্তু মা তো নাম ধরে ডাকে তাও।
লিখেছো?
কৃষ্ণচূড়া,
ওই দেখো কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়ায় নাচে নাম তো তোমার আছে, দেখেছিলাম তুমি আর আমি।
হ্যাঁ ওই দেখো, এটা কাদের বাড়ি?
এইটা কাদের বাড়ি চিনি না তো? এটা কাদের? এটা কাদের বাড়ি?
পাখি বাড়িটা আমাদের,
কাদের বাড়ি এটা? হ্যাঁ, এটা তো চিনি না তো, এটা কাদের?
আমাদের বাড়িতে ঢুকছে।
কাদের বাড়িতে হ্যাঁ, এটা কাদের বাড়ি?
এই প্রথম বাড়ি এসে মনটা খারাপ লাগছে সত্যি বলতে। এইভাবে আমি সিঁড়ি দিয়ে উঠি আর দিদি ওখানে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে বলে কখন আসলি, কেমন আছিস, বড় মা ভালো আছো, এরকম জিজ্ঞাসা করে। তো এত খারাপ লাগছিল না কি বলবো, মানে কিছু মানে বলার ভাষা নেই আমার সত্যি বলতে। খুবই মিস করছিলাম আর কি এই জিনিসটা। তো এখন আম্মু এই যে একটুখানি ফল টল কেটে দিচ্ছে সব সন্ধ্যাবেলায় নামাজের পরে।
আর আমি বসে বসে গল্প করছি আম্মুর সঙ্গে। <laughs> এই যে আম্মু, অনেকে দেখতে চাও তাই দেখিয়ে দিলাম।
লিচি খাই,
লিচি খাও, কেমন খেতে?
ভালো।
ভালো। সে চাটলো যে, চেটে ওর ভালো লেগেছে।
তো তারপরে এই যে সবাই মিলে এখানে বসে আড্ডা বসিয়েছি একদম, সবাই আছে এখানে, খালি বাবু বাদ দিয়ে, মানে বাপির নিচে থাকলে বাবু উপরে থাকবে থাকছে, আর বাপ একবার করে বাপির নিচে যাচ্ছে, একবার বাবু উপরে আসছে, একবার বাবু নিচে দোকানে যাচ্ছে, বাপি উপরে আসছে, এরকম করে। তো সবাই মিলে এখানে বসে একসঙ্গে এই যে গল্পটা, এটা সত্যি মানে এত ভালো লাগে না সবাই মিলে এই গল্প করাটা। তো সব অনেকক্ষণ ধরে গল্প টল্প করার পরে তারপরে এবার আম্মু বললো রাতে একবারে খাওয়া দাওয়া করে তারপরে যাবে, তাহলে ভালো হবে আর কি। তো তারই মাঝখানে আমি একবার গেছিলাম পাশে কাকুদের বাড়িতে, আমার ওই ছোটো ভাইটা একটু শরীরটা খারাপ ছিল তাই দেখতে গেছিলাম। তো তারপরে এই যে এখন রাত্রিবেলায় খাইয়ে দিচ্ছি। আর আমি কি জেদ যে করলো বলে কিনা, আমি সারাদিন ফোন দেখিনি, আমাকে একটুখানি ফোনটা দাও না, দিয়ে খাইয়ে দাও। তো তাই দেরি হয়ে গেছে অনেকটা, তাই জন্য ওকে খাইয়ে দিচ্ছি। আর সবাই এদিকে খেতে বসে পড়েছে, কেউ বাইরে টেবিলে খায়নি, আসলে ঘরের মধ্যে ওই এসি চলছে আর তার সঙ্গে ওই টিভি হচ্ছে, খেলা হচ্ছিলো, তো তাই জন্য সবাই মিলে ঘরে একসঙ্গে এইভাবে খেতে বসে পড়েছি। তো তারপরে এই যে এখন চলে যাচ্ছি, এখন মোটামুটি ওই সাড়ে নটা মতো বাজে। সবাই মিলে বেশ মজাই কাটলো দিনটা, আর সকাল থেকে সারাদিনটা আলহামদুলিল্লাহ খুব ভালো কাটলো। এক জায়গায় ব্রেকফাস্ট, এক জায়গায় লাঞ্চ, এক জায়গায় ডিনার, এই করে করে আর কি সারাদিনটা ভালো কেটে গেল। তো এখন চলো বাড়ির দিকে রওনা হই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আর এখানে আসলে এদের তো খুব মজা, একবার করে মামা যায় ওই বাড়ি, একবার করে ওরা যায় এই বাড়ি, মানে এই হতেই থাকে আর কি। <laughs> তো ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সহি সালামত রাখে। আবার দেখা হবে পরের ব্লগে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? আসছি।